Hello friends, তোমাদের সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তো সবার প্রথমে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো একজন সাবস্ক্রাইবার আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, তো বেশ ভালো লাগে। তার নাম হচ্ছে বিশ্বজিৎ মুখার্জি। সে আবার একটা কমেন্টে লিখেছে যে আমি নাকি সাই পল্লবীর মতো দেখতে। আমি তো সেরকম বুঝতে পারছি না। যাই হোক, সে এর মানে প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, আবার এইভাবে লিখছে যে আমি সাই পল্লবীর মতো দেখতে, তো বেশ ভালো লাগে। তো বিশ্বজিৎ মুখার্জিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো বিশ্বজিৎ, আমি জানি না তুমি বড় নাকি ছোট, কিন্তু দাদা হিসেবে বলছি আমি, এইভাবে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আশা করছি তোমরা যারা আমার ভিডিও দেখো এইভাবে তোমরাও আমাকে সাপোর্ট করবে। তো তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো, আর যারা গ্রামে থাকো তারা তো এই জিনিসগুলোকে অবশ্যই চিনবে। এগুলোকে আমরা গ্রাম্য ভাষায় বলি গঠা, আর তোমরা কি নামে চেনো আমাকে অবশ্যই বলবে কিন্তু। দেখো আমার মা এগুলো কি নিয়ে আসছে। তো এখন আমি যাব একটা বার্থডে পার্টিতে। তার আগে আমার কিছু কাজ আছে, তো সেগুলো আমি আগে করে নিই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বার্থডে পার্টিতে।
5 hours later.
তো ফ্রেন্ডস, এই যে দেখো আমি চলে এলাম বার্থডে পার্টিতে, আর বার্থডেটা হচ্ছে আমার বোনের। তো বোন এখন কেক কাটবে। দেখো সে কত হ্যাপি, কারণ তার আজকে বার্থডে।
তোমার খালি ঠকাতে আর কি। বরযাত্রী জানি বরযাত্রী।
Happy birthday to you.
তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য।